সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আজকে আমন ধানের পাতা দেখাবো। তো আমন ধানের পাতাগুলো কীভাবে দেওয়া হয়েছে দেখুন। এইগুলো সব হলো আমন ধানের পাতা, কত সুন্দরভাবে দেখুন সবুজের সমারোহ আকারে রয়ে আছে। তো এই ধানের পাতা যারা দিবেন তারা এই জুন মাসের দিকে মূলত পাতাগুলো দিয়ে দিবেন। তাহলে জুন মাসের প্রথম দিকে পাতা দিলে কী হবে, আপনাদের ধান গাছটা এরকম বড় বড় হয়ে যাবে। এর মধ্যে বড় হয়ে যাওয়ার পরে আপনারা জুলাই মাসের লাস্টের দিকে আপনারা আবার এইটা লাগাতে পারবেন। অর্থাৎ জুলাই মাসের লাস্টের কিনা মাঝামাঝি সময় ধান গাছটা যখন দুই মাসের পথ পাতাটা বড় হয়ে যাবে, সেই মতো আপনার ধানেরটা বীজটা তখন এটা ধানগুলো মেরে নিয়ে জমিতে দেখাই দিলেই হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে এই ধানের পাতাটা হয়ে আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি সব সবুজের সমারোহ আকারে ছড়াই ছিটে আছে। তো দেখুন এটি হলো সব ধানের পাতা। দেখুন কত সুন্দর বাতাসে দোল খাচ্ছে এই পাতা ধান পাতাগুলো। তো এটি মিনিকেট জাতের মনে হয় ধান, যা বুঝলাম দেখে। তবুও এখন বাজারে প্রচুর উন্নত জাতের অনেক ধান বেরিয়েছে, যেমন বিড়ি বাহান্ন, তিপ্পান্ন ইত্যাদি জাতীয়, আটাশ, মিনিকেট অনেক প্রজাতির ধান আছে। তো তার মধ্যে আপনারা বেশি যে ধানটা মূলত আমন ধান মৌসুমে ভালো হয় সেটা মূলত এই ধানের পাতাটা দিয়ে দিবেন। এখন যেহেতু আমন মৌসুম, সেহেতু আমন মৌসুমে আপনাদেরকে ধানের পাতা দিলে বেশি ভালো হবে। এবং আমন মৌসুমে যদি আপনারা ধান চাষ করেন তো অনেক লাভবান হবেন, কারণ এই সময় বর্ষার কারণে প্রচুর পরিমাণে বর্ষা হয়, যার কারণে অন্যান্য ফসল খুব একটা ভালো হয় না। এই জন্য আপনারা এই ধানের পাতা দিয়ে ধান গাছটা রোপণ করতে পারেন। তাহলে আপনাদের ধান গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন আশা করতে পারবেন এবং ধান গাছের ফলনও ভালো হবে এবং আপনারা ধান চাষ করে লাভবান হতে পারবেন। তো দেখুন কীভাবে কত সুন্দরভাবে এই জমিতে মূলত এই ধানের পাতাটা দেওয়া হয়েছে। তো অনেক সুন্দরভাবে দেখানো দেখালাম আপনাদেরকে। তো এই জায়গাটায় পাতাটা অনেক বড় বড় হয়ে গেছে, দেখুন এখন কত সুন্দর পাতা, দেখুন সব ধানের পাতা, কোনো রোগ নেই এই ধানের পাতাগুলি, অনেক সুন্দরভাবে ধানের পাতাগুলো দেওয়া হয়েছে। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ধন্যবাদ সবাইকে।